চাপদানিতে দাঁড়িয়ে আমাদের এটা বিএম রোড চকে আজকে আমরা এই যে আমাদের ওয়ার্ড নম্বর 5, আমাদের মায়ের এখানে, সরস্বতী মায়ের আজকে এখানে পুজো। আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদেরকে ভাবতে হবে কি আমাদের দেশের যে সকলের প্রিয় নেতা, অ্যাকচুয়াল যদি বলা যায় আমাদের দেশের হিরো, তো আমাদের হিরো আর আমাদের নেতা হচ্ছেন সুভাষচন্দ্র বোস। উনি আজকের দিনটা দেখে ভাবতে হবে, এই দিনটা এত সুন্দর দিনের যে ওনার জন্মদিন, এটাই প্রমাণ করে কি আমাদের সত্যিকারের হিরো আর সত্যিকারের দেশের হিরো আমাদের মাননীয় নেতাজি। তো আমরা আজকে 129তম জন্মদিন আমরা আজকে পালন করছি। সারা বিশ্ব ধরে বা পুরো ভারতের আমাদের যেমন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বুথে বুথে এই দিনটাকে, 129তম জন্মদিনটাকে পালন করছে। যেটা আমরা ভালো করে দেখেছি কি আজকে ভারতীয় জনতা পার্টি একটা এমন দল, যেটা কি অ্যাকচুয়াল যারা বলা যায় বাঙালিদের দল। আজকে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে তৈরি দল, সেই দলেরই প্রধানমন্ত্রী হচ্ছেন যশস্বী নরেন্দ্র দামোদর দাস মোদী। তো আমরা সৌভাগ্য, আমাদের বাঙালিদের গর্বিত হওয়ার উচিত কি আমাদেরই একজন বাঙালির সন্তানের হাতে তৈরি করা যে ভারতীয় জনতা পার্টির দল, সেই দলের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, যার নাম সুনাম এখন সারা বিশ্বে আছে। চতুর্থ স্তম্ভ হয়ে, চতুর্থ শক্তি হয়ে আমাদের এই ভারতের শক্তি দাঁড়িয়েছে। দেখবেন, 1-1.5 বছর মতো মধ্যেই আমাদের এই ভারত তৃতীয় শক্তি হতে চলেছে। আমরা সকলে দেখতে পাচ্ছি, যারা আমাদের ইয়াঙ্গার ভাই বোনরা আছেন, লেখাপড়া করছেন, তারা ভালো করে দেখতে পাচ্ছেন। আপনারা ইনস্টাগ্রাম দেখলে দেখতে পারবেন, তৃতীয় শক্তি হতে চলেছে ভারত। সেই মোদিজির নেতৃত্বে যেভাবে দেশ আমাদের এগিয়ে যাচ্ছে, আমাদের জন্য ভাবছেন, আমরা শক্তিশালী হচ্ছি, সারা বিশ্বে গেলে আমরাও অনেক ভালোবাসা পাচ্ছি, মানুষ আমাদেরকে সম্মান জানাচ্ছেন। মোদিজির নেতৃত্বে যেভাবে জিডিপি ভারতের বাড়ছে, তার জন্যে আমরাও বিদেশে গিয়ে সম্মান পাচ্ছি। আর আমাদের রোজগারের জন্যে আগামী দিন আমাদের বাংলাও দেখবেন, যখন ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে তৈরি দল, এই দলের মাধ্যমে দেখবেন বাংলার এখানে উন্নয়ন হবে। দিদি ধরুন।
যাও, আগে যাও, সব
আপনার হাত দিন। সবাই দিন, আপনাদের এই উদ্যোগে উদ্বোধন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এবার।
अरे राजीव, तू क्या कर रहा है?
দিলীপ দা জীবতম।
জীবতম, জীবতম।
দিলীপ দা, তুমি আমাদের ল প্রণাম।
ল প্রণাম, ল প্রণাম।
আমাদের সরস্বতী পুজোর উপলক্ষে এখানে বয়স্কদের দিলীপদার হাত দিয়ে শাল বিতরণ হচ্ছে আজকের দিনে।
আজকে আমাদের এই পুরনো এখানকার বয়স্ক মানুষ, যাদের আশীর্বাদে আমরা সকলে চলাহাঁটা করি, আর আমাদের সৌভাগ্য, আমাদের সৌভাগ্য কি ওনাদের নেতৃত্বে, ওনাদের আশীর্বাদে আমরা এই সব আজকে যে এত সুন্দর পুজো আর নেতাজির যা আজকে জন্মদিন যে পালন করছি, ওনাদের এইটা মার্গদর্শন, ওনারাই আমাদেরকে এইটা শিক্ষা দিয়েছে, ওনারাই আমাদেরকে পথ দেখিয়েছেন। সেই পথে আজকে আমরা এখানে যারা আমাদের পুরনো বয়স্ক লোক এখানে আমাদের প্রতিষ্ঠিত সমাজসেবী লোক আছেন, তাদের কাছে আমরা একটু একটু শাল দিয়ে ওনাদের আশীর্বাদটা নিলাম। সম্মানটা জানাতে আমাদেরও ভালো লাগে, সম্মান নিতেও মানুষদেরকে ভালো লাগে। সেটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যেটা সংস্কৃতি নিয়ে চলে আর সংস্কৃতিকে মানে। কারণ কি আমাদের যিনি পুরনো কার্যকর্তা আছেন, তাদের কাছে গিয়ে আমরা যদি ওনাকে সম্মান জানাতে পারি, আমাদের সৌভাগ্য। সেই সম্মানটাকে জানালে আমরা কৃতজ্ঞত হলাম, আমাদের সৌভাগ্যকে আজকে ওনাদের আশীর্বাদটা আমরা পেলাম। আমরা সকালে একসাথে
আমরা তো একটাই কথা বলি কি আমাদের বাংলার বাঙালির সংস্কৃতি, এটা আমাদেরকে সবাইকে ধরে রাখতে হবে। কারণ কি বাংলার সংস্কৃতি এমন আছে, সারা বিশ্বকে পথ দেখায়, সারা ভারতকে পথ দেখায়। আর আমাদের বাঙালিদের এই সংস্কৃতি নিয়ে, খেলাধুলা নিয়ে, পুজো পাঠ নিয়ে, এই নিয়েই তো পড়ে থাকি আমরা বাঙালি। সারা ভারতবর্ষে দেখবেন কি বাঙালিরা যেরকম ঘুরতে যান, আর পুজোটা যেভাবে আমাদের বাংলায় হয়, সেটা কি কোনো স্টেটে হয়? হয় না, আমাদের এখানেই হয় সেটা। তো আজকে দিন এই মাটিটাই ভাবতে হবে কার মাটি। এই আমাদের স্বামী বিবেকানন্দজির মাটির, এটা আমাদের নেতাজির মাটির, এটা আমাদের ডাক্তার শ্যামাপ্রসাদের মাটি, এটা আমাদের পরমহংসজির মাটি। তো আমাদের ভাবতে হবে কি এই বাংলাতে এমন এমন সন্তান জন্ম নিয়েছেন কি সারা বিশ্বেই বাংলাটাই পথ দেখায়। তো আজকে এই দিনটাই এত ভালো দিন, এত গর্ব দিন কি আমরা এটা গর্ববোধ করি কেন? আজকে এই নেতাজির 129তম জন্মদিন, আর আজকে এই দিনের আমাদের মায়ের সরস্বতীর আজকে পুজো, যেটা আমাদের শিশুরা যে আজকে যে আনন্দ ভোগ করেন, আর আমাদের স্কুল আর আমাদের বুথ, আমাদের পাড়ায় পাড়ায়, শহর শহর, গ্রামে গ্রামে হয়। তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন কি এখানকার এলাকার মানুষ মানে কি কত আনন্দিত। তো আমরা চাই কি এইটা যেন কোনোদিন নষ্ট না হয়, এইটা আমরা ধরে রাখতে পারি, বাংলা সংস্কৃতিকে বাঁচাতে পারি, বাংলার বাঙালিকে সনাতনকে নিয়ে বাঁচাতে পারি, সনাতনী ধর্মকে বাঁচাতে পারি। তার জন্যে আমাদের সকলকে এক হয়ে থাকতে হবে, একসাথে থাকতে হবে, সকলের সকলের পাশে থাকতে হবে। কোনো রকম কারো কোনো কথাতে কোনো ভেদাভেদে আমরা না যদি যাই, আমরা যদি সবাই এক হয়ে থাকি, আমরা নিশ্চয়ই সনাতনকে, সনাতনী ধর্মকে, আমাদের বাংলার সংস্কৃতিকে, এগুলো আমরা নিশ্চয়ই বাঁচাতে পারবো। আমরা এইটাই নিয়ে আজকে এখানে যে পুজোটা উদ্বোধন হলো, কিছুক্ষণ মধ্যে পুরোহিত আসছে, আমাদের পণ্ডিতজি, পুজোটা চালু হয়ে যাবে। নেতাজির এখানে আমরা, আমাদের সৌভাগ্য কি আজকে আমরা এখানে মাল্যদান করতে পারলাম। আমাদের কাছে দুই বিশিষ্ট নাগরিক, আমাদের এই ভারতীয় জনতা পার্টির বহু পুরনো কর্মী, তাদের কাছে আজকে আমি একটু শল দিয়ে ওনাকে একটু সম্মানিত করে নিজেকে গর্ববোধ করলাম কি আমাদের উপরে ওনাদের আশীর্বাদ আছে, ওনাদের পথ দেখানো পথে আমরা হাঁটছি। আমরা এটাই চাইছি। আর দেখুন, উন্নয়ন বাংলার দরকার আছে। বাংলার একটা যদি এখানে রোজগার হয়, ডেভেলপমেন্ট হয়, বিকাশ হয়, আমরা বিকশিত বাংলা দেখতে চাইছি। সেই বিকশিত বাংলা দেখার জন্যে আমাদেরকে কি করতে হবে, যে আমাদের বাংলার মানুষকে একটু বিচার করতে হবে, একটু নিজেকে বিচার করে ভাবতে হবে কি কীভাবে বিকশিত বাংলা হবে, কিভাবে রোজগার হবে, কিভাবে সন্ত্রাস থেকে বাঁচতে হবে, কিভাবে দুর্নীতি থেকে বাঁচতে হবে, যেভাবে ধর্ষণ সারা বাংলায় হচ্ছে সেগুলো কীভাবে বাঁচা যায়, সেগুলো নিয়ে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা উচিত।